আসসালামু আলাইকুম সবাইকে। আমার নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা পুরো ব্লগটির সঙ্গেই থাকবেন এবং আমি আপনাদের সাথে ব্লগের পাশাপাশি কোথায় গিয়েছি, কি করেছি সেটাই শেয়ার করব। তার পাশাপাশি আমি আরও কিছু কথা বলবো, যেটা হচ্ছে একদমই আমার ব্যক্তিগত পার্সোনাল বিষয়। তো এই ব্লগটা শুরু করার পর থেকে, মানে আমি যখন পেজটা খুলেছি, ব্লগ করছি, তখন দেখা যাচ্ছে যে মানে আমাকে অনেকেই অনেক কথা বলে যে এই মহিলা কি বোরিং ভিডিও বানায়, কি মানে এর ভিডিও কি কেউ দেখে, এ তো ভালো করে বাংলা কথাই বলতে পারে না, তাহলে এর ভিডিও কে দেখবে? আমি ভাই মনে করি যে আমার এখনই সময় হয়নি যে তাদের কথার উত্তর দিতে বা কথার জবাব দিতে, কারণ সব সময় না কথার উত্তর দিয়েও কিন্তু জেতা যায় না। আপনার সবসময় মনে রাখবেন যে অনেক সময় চুপ করেও অনেক কিছু বোঝানো যায়। ছোট্ট একটা উদাহরণ দিয়েই আপনাদের সাথে শেয়ার করি আর কি। আমরা কিন্তু অনেকেই জানি ঈগল এবং কাকের গল্পটা। ঈগল এবং কাকের গল্প কি, মানে বাস্তবত পক্ষে কাক ঈগলের সাথে কি করে, অন্য কোনো পাখি কিন্তু এগুলার সাথে লাগতে আসে না। নর্মালি আপনার কাক হচ্ছে ঈগলের সাথে লাগতে আসে বা তাকে অ্যাটাক করতে চায়। আপনি দেখবেন ঈগল কি করে, তার কিন্তু অনেক উঁচু পর্যন্ত সে উঠতে পারে। তো একমাত্র আপনার ঈগলের মানে পিঠে ঘাড়ের দিকে ঠোকর দেয় বা আঘাত করে হচ্ছে কাক। তো কাক এভাবে আঘাত করতে থাকে। তো একদিন আপনার এভাবে আঘাত করতে করতে ঈগলও সেই পরিমাণে উঠতে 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 সেই বহু দূর উড়ে যায়, কারণ ঈগলের একটা উড়ার লেভেল আছে আর কাকেরও কিন্তু উড়ার একটা লেভেল আছে। তো কাক যেই লেভেল পর্যন্ত উঠতে পারে তার থেকে অনেক বেশি উপরে উঠতে পারে কিন্তু ঈগল। তো ঈগলকে আঘাত করতে করতে কাক যখন ঈগলের পিছে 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 কাঁধে উঠে অনেক দূর পর্যন্ত চলে যায়, তখন ওই যে কাকের লেভেল পর্যন্ত চলে আসছে। তো কাকের লেভেল পর্যন্ত চলে আসার পরে কাক সেই জায়গা পর্যন্ত যেয়ে আর নিঃশ্বাস নিতে পারছে না, অক্সিজেনের অভাব হয়, সে অস্থির হয়ে ঠোকর বাদ দিয়ে নিজের জীবন কীভাবে বাঁচাবে সেই চিন্তা করতে করতে সে দম বন্ধ হয়ে অস্থির হয়ে সেখান থেকে লুটিয়ে পড়ে একদম মাটিতে। আর ঈগল সে তার মতো নিজ গন্তব্যে চড়ে বেড়াতে থাকে, উঠতে থাকে, সে তার কাজ করতে থাকে। ছোট্ট এই গল্পটার মাধ্যমে আমি জাস্ট এটাই বোঝাতে চেয়েছি, আসলে এখন অনেক কিছু করার সময়, উড়ার সময় অথবা আপনার জীবনে এগিয়ে যাওয়ার সময়। আপনার যেই মেধাটাই আছে না কেন, আপনি যাই পারেন না কেন সেটা নিয়ে এগিয়ে যান, একটু একটু করে দাঁড়ান। কেউ কোনোদিনও মানে সব কিছু শিখে আসে নাই। মানুষ অদম্য চেষ্টা এবং অদম্য ইচ্ছা শক্তি যদি থাকে মানুষ অবশ্যই পারবে। পরিশ্রম, মেধা এবং আল্লাহর সহায় যদি হয় অবশ্যই মানুষের যে দ্বারা অনেক কিছুই করা সম্ভব হবে। তবে যারা এগুলো বলে পিছে কথা, আমি আসলে তাদের কথা কিছু মনে করি না। তবে হ্যাঁ, মানুষ তো বটে, কিছুটা হলেও তো কষ্ট লাগবেই। তারপরও এগিয়ে যেতে।
এগিয়ে যেতে হবে, থেমে থাকার সময় আসলে নাই। কাজ করে যেতে হবে অদম্য চেষ্টা শক্তি নিয়ে আর মনোবল নিয়ে এগিয়ে যেতে হবে, এটাই শুধু আমি জানি। পরিশ্রম করে যেতে হবে, বাকিটা সম্পূর্ণটাই আল্লাহ পাকের হাতে। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।